रात नहीं जागते।
খুব অল্প বয়সী দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন অভিনেত্রী Puja Cherry। ছোট্ট এই মেয়েটি বিজ্ঞাপনের মাধ্যমে শোবিজে পা রেখে আজ ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা। ইতোমধ্যে ডজন খানেক সিনেমায় কাজ করে সবার নজর কেড়েছেন তিনি। তবে সম্প্রতি শাকিব খানের হালের একটি প্রোগ্রামে উপস্থিত ছিলেন তিনি। সেখানে তাকে দেখা গেছে গ্ল্যামার্সে নতুন লুকে। সম্পূর্ণ ভিন্ন রূপে পূজাকে দেখে ভক্তরাও বেশ অবাকই হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন লুকের কিছু ছবি পোস্ট করেছেন তিনি। সেই ছবির নিচে কমেন্টের বন্যা ভেসে গেছে। একজন লিখেছেন, চেরিকে চেনা যাচ্ছে না, নতুন চেরি ফুল ফুটলো নাকি? বরাবরই সত্যের পক্ষে থাকতে পছন্দ করেন পূজা। এমনকি কখনোই নাকি সুবিধাবাদীও ছিলেন না এই চিত্রনায়িকা। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে এমনটাই জানালেন তিনি। অভিনেত্রী বলেন, যেটা সত্য সেটার পক্ষে থাকা উচিত, আর আমি সবসময় সত্যের পক্ষেই থাকতে পছন্দ করি। আমার সব কিছু ভালো লাগে, নতুন বাংলাদেশ, পুরাতন বাংলাদেশ, সব কিছু মিলিয়ে বাংলাদেশকে আমার খুব ভালো লাগে। যেহেতু আমি কোনো কিছুর সঙ্গে জড়িত ছিলাম না এবং আমার কাছে মনে হয় যে সত্যের পক্ষে থাকাটা জরুরি, যেটা যে পক্ষের হোক না কেন। তাছাড়া আমি কখনো সুবিধাবাদী ছিলাম না। পূজা আরও বলেন, আমি চাই দর্শকদেরকে ভালো কাজ উপহার দিতে, যাতে আমার ভালো কাজ দর্শকরা দেখতে পারে। আপাতত কোনো পরিকল্পনা নেই, কিছু কাজের কথা চলছে, সেই কাজগুলো নিয়েই এগোচ্ছি।